ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আসে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূর পাঠ করবেন মানসোল্লাহ রতন সাল্লাহ আসর নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূর পাঠ করলে আল্লাহ তোমাদের জীবনে বার, তালা দশ জায়গায় টাইমস তোমাদের আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূর পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে করে পাঠ করব তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূর সবচেয়ে উত্তম দূরদ হল দুরুদেব ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হল আলাইহি ওসাল্লা এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরদী আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউয়াসলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে ব্যাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসতো এটাতে কিছু আসা যায় নাই রফমত তুল্লিল আলামিন আমিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাল্লাহ অতীব দূরেদের আমল বিশ বেশি করবো না ইনশাল্লাহ নাম্বার দুই ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল আল ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আল্লাহাবুল আলমিন বিভিন্ন থেকে হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ফার কীভাবে করবেন ভাই ফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিল ইসসামা আলাইকুম অ যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিদুকুম বি আমওয়ালি ওয়া ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাম জান্নাতি ওয়াই যে আল্লাকুম আন্ আল্লাহ তালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইসতেক ফার দেন ভাইরামা ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেক ফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফফার হল সঈদুল ইস্তেক ফার সঈদুল যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইদুল ইস্তেকফফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ঈমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাই রামা দিকে লক্ষ্য করে পড়ে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকফাক পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেকফাক এত বড় ইস্তেকফার পড়তে পারেন না কোনো প্রেশারি নেই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইস্তেকফার হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ল ল আস্তাব ল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিক্ফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরান কারিম বলেছেন যে আপনার রব আপনার রব আপনার অওমের প্রতি আজাদ নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফার এরত রাখে তাহলে গণ আজাদাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেকফার হাদিসে বর্ণিত আস্তফুল্লাহ আল্লাহ ইলা ইলা ইল্লাহল্উল কাইউ মাতুব ইলাই ওয়ালা হাউলাওয়ালা পুহতে ইল্লা বিল্লাহ এটাও ইস্তেকফা তাহলে একটা বড় ইস্তেকফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পরে নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনে নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তা হয় সেটা হলো এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির ইয়াদি ওল ইক্রম নিম সাল্লা সাল্লাম বলেছেন আলিজু জালালি ওয়াল ইকরম তোমরা ইয়াজাল জাল আলী আলী ক্রম এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদামতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়াজাল জাল আলী আলী ক্রম অনেক উলামায় ক্রাম মহাদিসিন ক্রাম ইয়াজাল জাল আলী আলী ক্রাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ক্রম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ আল্লাহতালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল ওয়ালিক্রম করতে হবে তার চার নম্বর হলো লা হাওলাওয়ালা হু দা বেল্লাহ লা হাউলাওয়ালা কউওয়াত ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে சரেন্ডার করছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরম তো চাইতেনি সেটা নবীজি সাল্লাহ সাল্লাম তখন বলেছেন জেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো কানজুম মিন জিল জান্নাহ জান্নাতের ভান্ডারসমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো ইলাহা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা অতিব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল পাঁচ নম্বর আমল হলো দোয়া ইউনুস দোয়া ইউনুস জানা আছে তো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন আহ বহরামা অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালায় রেখে একটু আল্লাহ সাথে কথা বলবেন আল্লাহ হওয়ার চেষ্টা করবেন সংযুক্ত চেষ্টা করবেন পুরো আল্লাহটা দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামা স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লাহ আন্তা সুবহানক ইন্নি কুন্তুমিনা জওয়ালমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শে লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহাবুধ নাই উপাস্য নাই সুবহানক আপনি পবিত্র আমি আপনার জ্ঞাপন করছি ইন্নি কুন্তুমিনা জয়ালমিন তবে আমি আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জলম করেছে অভিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছে ও এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে করে করে পড়ে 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 মনের গভীর থেকে মর্ম উপলব্ধি নিয়মিত ইমানদারদেরকে আমি রক্ষা করে দেবো পাহের আমার আমরা বিপদ পড়লে হুজুরদের কাছে চলে যাই দেওয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল জানে না ও কার গোলাম ও আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলেই হয় সুজ দিলেই হয় কপাল জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও ঈদ নষ্ট করে তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব ছয় নম্বর হলো সুবহানাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরেন সারাদিন পড়তেন পাঁচক্ট নামে তেত্রিশ বার তেত্রিশবার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবাহান একশো বার সুবহানু আকবর একশো বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতের শোয়ার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশবার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবাহান আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর এগুলো একটা পাল্লাকে মিজানের পরিপূর্ণ করে দেয় আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি পুরো হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হল বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনি ওর বাইরেও বেশি বেশি করে সুবহান আলহামদুলিল্লাহ ولا اله الا الله والله اكبر